এটা হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুম, এখানে গোসলখানা, এটা হচ্ছে আলমারি এবং হচ্ছে দিছে এখানে চা খাওয়ার জন্য, পানি খাওয়ার জন্য গ্লাস, মগ করার জন্য। এই হচ্ছে আমাদের ব্যাট। ভাই কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো।
বেশি ভালো। হচ্ছে টিভি, দুইটা ব্যাট। ভাই কি অবস্থা আপনাদের?
এই তো ভালো, আপনার কি অবস্থা?
এই তো।
ভাই এখানে আমার অবস্থা আসলে মানে অন্য লেভেলের।
হ্যাঁ ভাই, কিরকম?
তো ধরেন সব কিছু এখানে যেগুলা দেখতেছি অসাধারণ, ওয়াও। এখানে শুধু আমি নিজে ওয়াও না, তারপরে এখানে যে অবস্থা দেখতেছি সবাই অসাম। এখানে আমাদের একটা কাজ যেটা এম আমাদের এখানে আসার, সেটা হচ্ছে কি তিনটা কাজ আমরা: খানা, পায়খানা, ডাক্তারখানা। মানে খাবার ঠিক থাকতে হবে, ওয়াশরুম ঠিক থাকতে হবে, তারপরে হচ্ছে কি
হ্যাঁ, এক, দুই,
ওয়াইফাই স্ক্যান করবে একটু, স্ক্যান করতাম।
আমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে গ্যাস্ট্রিক হয়েছে মানে ডাক্তারখানা
এটা পাসওয়ার্ড এইট টু
আচ্ছা ঠিক আছে,
ঠিক থাকতে হবে।
হচ্ছে না যে কাজ হচ্ছে না যে
thank you, thank you,
এই তিনটা কাজ আমাদের
আমার
বেশি গেছে।
থাকতে হবে।
আমার এখানে
thank you ভাই, thank you. এই হচ্ছে আমাদের বাহিরের ভিউ, ওই বিমান
কেন ওখানে পাসওয়ার্ড না?
হচ্ছে না যে, হচ্ছে না যে, হচ্ছে না।
নামতেছে, দেখতেছেন আপনারা?
বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে তো না, ভিতর ঢুকেন।
আয় আয়, এখানে বিমান ল্যান্ড করতেছে।
ভাই আমার বলে করতে
এই হচ্ছে আমাদের গিয়া, আর এটা হচ্ছে আমাদের সুইমিং পুল। এই আজকের মতো আল্লাহ হাফেজ।